আমি এমন এক দুনিয়ার সন্ধান পেয়েছি যেখানে কোনো মানুষ থাকে না, সেখানে কোনো কিছু থাকে না, সেখানে শুধু 6টা বন্ধু থাকে। সেটা এমন একটা পৃথিবী যেখানে কিনা মাত্র 6 জন প্রাণী থাকে। তাদের মধ্যে আছে কুকুর, বিড়াল এবং একটি খরগোশ। তো এক সময় সবকিছু রিজার্ভিং হচ্ছিল, হতে হতে একটা পর্যায়ে এসে দেখা যাচ্ছে তারা আবার বেডের উপর চড়ে যায়। কি হচ্ছে এসব, আমি তো কিছুই বুঝলাম না। আরে এটা আহারে জীবন, কি কমু। তখন দেখা যাচ্ছে বেন একটি পাইপ নিয়ে যাচ্ছিল, যাওয়ার সময় তারা আবার রিজার্ভিং হতে শুরু করে। হ্যাঁ, বড় করে হা করতে শুরু করে, বেন পিছন দিকে দৌড়ায় এবং তালা লাগিয়ে দেয় ঘরের ভিতরে। ঘরে সে এখন নিরাপদে থাকবে, কিন্তু তবুও তার মনের মধ্যে ভাবনা থেকেই যাচ্ছে, এই জন্য সে বাঁশিতে ফু দেয়। এখন ঝড় থেমে যায়, কিন্তু বেন তবুও ফু দেওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছিল এবং বেন মন খারাপ করে সেখানে বসে থাকে। সবাই এখন আনন্দ করছিল, আনন্দ ফুর্তি করতে করতে দিন পার হয়ে যাচ্ছিল, কিন্তু বেন তবুও তার মনটা গলাতে পারছিল না। এখন বেন পিছন দিকে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে দেখা যাচ্ছে সে পুনরায় তার আগের জায়গায় চলে যায় এবং দেখা যাচ্ছে জিঞ্জার বল নিয়ে রিজার্ভিং হতে শুরু করে। সবাই মিলে একটি সুন্দর পরিকল্পনা করতে শুরু করে। Tom হাসে, সবাই এখন বেনের প্রতি খুবই বিরক্ত এবং বেন সবকিছু বন্ধ করে দেয়। এখানে হ্যাঙ্কের গান শোনা বন্ধ করে দেয়, ভাই বুঝলেন। টমের এখন পাদ মারবে, Tom এখন মন খুলে পাদ মারলো এবং এখানে কি হলো না হলো, হ্যাঙ্কের খাওয়ানো শুরু হলো। সবাই এখন সুখে শান্তিতে বাঁচতে পারতেছে এবং সবকিছু রিজার্ভিং এ যাচ্ছে, রিজার্ভিং রিজার্ভিং। এভাবে হতে হতে এক পর্যায়ে দেখা যাচ্ছে বেন চশমাটা পরে ফেলে এবং বলটা জিঞ্জারের কাছে অটোমেটিক চলে যায়। এভাবে করতে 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 এক সময় দেখা যাচ্ছে সে বেন পিছন দিকে হাঁটা শুরু করে এবং সবাই অবাক। বেন চশমা লাগায় এবং পিছন দিকে রিজার্ভ হতে শুরু করে। সাবত মন করে এবং দেখা যাচ্ছে টমের উপর প্রতিশোধ নিবে এখন বেন। বেন টমের উপর চরম লেভেলে প্রতিশোধ নিবে। এখন শুরু হবে প্রতিশোধ প্রতিশোধ খেলা।
বেন দৌড়াচ্ছিল এবং Tom কি করছিল না করছিল কিছুই বোঝা যাচ্ছে না। একটা কথা হলো, তখন বেন নিজেকে সামনে দেখতে পারে এবং দেখা যাচ্ছে অনেক কিছু ঘটনা ঘটতেছিল। ঘটনা ঘটতে ঘটতে দেখা যাচ্ছে সবাই মিলে গান বাজনা করছিল। এভাবে করতে করতে বেনের অবস্থা কাহিল হয়ে যায় গো, কাহিল হয়ে যায়। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।